আসসালামু আলাইকুম। আজকে আমি সকালে ঘুম থেকে উঠার পরে চিন্তা করলাম সারা দিনের একটা ভ্লগ বানাবো, কারণ আজকে আমার বন্ধ, আজকে আজমিরও বন্ধ, আজকে হচ্ছে জুম্মা ডে, তার মানে হচ্ছে আজকে শুক্রবার। তো আজকে যেহেতু দুজনেরই বন্ধ, তাই মনে হলো যে সারাদিন আজকে আমরা কি কি করি আর বন্ধের দিনটা কিভাবে আমরা স্পেন্ড করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন বাজে প্রায় 11:45। আমি ঘুম থেকে উঠেছি, আমরা সবাই এখন ঘুম থেকে উঠেছি আসলে, কারণ বন্ধের দিন মন চায় না সকালবেলা ঘুম থেকে উঠতে, আর বাহিরে যেই পরিমাণ ঠান্ডা, আর উঠেই দেখি বাহিরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখন ফ্রেশ হয়ে নিলাম। আর হচ্ছে এখন আমরা বাহিরে যাব ব্রেকফাস্ট কিনে আনতে, কারণ আজকে বাসায় কোনো কিছু আমি রেডি করব না। বাহিরে আমাদের বাসার কাছে একটা বেকার শপ আছে, সেখান থেকে দেখি ফ্রেশ বেকারির কি কি জিনিস আনা যায়, আর বাহিরের ওয়েদারটাও আপনাদের দেখাই। তো আজকে আমরা বাসায় রান্না বান্নাও করব।
বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখেন আকাশের কি অবস্থা। আর সারা রাত বৃষ্টিও হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে, বাট এর মধ্যেই আমরা জ্যাকেট পরে এখন বাহিরে যাব ব্রেকফাস্ট কিনে আনার জন্য।
সবাই জ্যাকেট পরে বের হয়ে গেলাম, কারণ এখন যেহেতু টাইম চেঞ্জ হয়েছে, 1 ঘন্টা আর্লি জুম্মার নামাজ হয়, তার জন্য একটু তাড়াতাড়ি আমরা করছিলাম, কারণ আজমি আমাদেরকে কিনে দিয়ে তারপরে বাসায় দিয়ে তারপরে আমার দেবরের সাথে জুম্মার নামাজ পড়তে যাবে। তো এই তো আমরা বেগেল শপের সামনে চলে এসেছি। আর কোথাও গেলে নাভিয়ার পানিটা তো আমাদের ক্যারি করতেই হয়, কারণ ও প্রচুর পানি খায় আলহামদুলিল্লাহ। আর এটা তো খুবই ভালো একটা অভ্যাস, এর জন্য যেখানেই আমরা যাই না কেন ওর ওয়াটার বটলটা আমরা আসলে ক্যারি করি। তো এই তো আমাদের বাসা থেকে জাস্ট 2-3 মিনিটস তো হবে না ওয়াকিং ডিস্টেন্স এই বেগাল শপটা। আমি এর আগে এখানে কখনো আসিনি। আজমি অনেক দিন ধরে বলছিল যে এইখানকার বেকারির আইটেমগুলো ট্রাই করবে, because এটার সামনে দিয়ে যখনই আমরা যাই এত সুন্দর স্মেল বের হয়। আর যেহেতু কাজের জন্য আমরা অনেক বিজি থাকি, সকাল সকাল কোনো সুপার শপেও যাওয়া হয় না, তাই একদম বেকারি থেকে গরম গরম কোনো কিছুই আসলে আমাদের ওইরকমভাবে কিনে এনে খাওয়া হয় না। তো আজমির কথাতেই আজকে আসলে আসলাম। এই যে অনেক টাইপের কুকিজ ছিল, কেক ছিল, মাফিন ছিল, তারপরে ক্রসন ছিল, কি না ছিল সবই ছিল। তারপরে আমরা আমাদের মতো পছন্দ করে কিনে এখন যাব হচ্ছে কিছু ফ্রুটস কিনতে, কারণ বাসায় ফ্রুটস শেষ হয়ে গেছে, নাভিয়ার ফ্রুটস লাগে। নাভিয়া প্রচুর ফ্রুটস খেতে পছন্দ করে আলহামদুলিল্লাহ। আর আমার বাসার কাছেই খুব সুন্দর একটা ফ্রুটস শপ আছে, সেখানেই যাচ্ছি। আর যাওয়ার সময় দেখলাম গাছের থেকে সব পাতা ঝরে যাচ্ছিল, হলুদ হয়ে গিয়েছে। আর একটা পাতা আমি নিয়েও নিলাম, নাভিয়াকেও একটা পাতা দিলাম। এই যে এখান থেকে আমি গ্রেপস নিয়ে নিলাম, এই গ্রেপসগুলো খুবই মজার, সাথে আমি অ্যাপেলও নিয়েছি। এই শপের গ্রেপস অ্যাপেলস খুবই মিষ্টি।
বেগল শপ থেকে ব্রেকফাস্টের জন্য এগুলো নিয়ে আসছি। আসলে যেইটা ভালো লেগেছে সেটাই পিক করেছি। তো এই যে এই ব্রেডটা এনেছি, এই ব্রেডটা অনেক সফট, এটা চা কফি দিয়ে বা নর্মালভাবেও খেতে খুবই মজা। সো এই ব্রেডটা আনলাম, সাথে হচ্ছে এই ডাচ পাউন্ডের যে কেক, এটা এর আগে আমি কখনো খাইনি, বাট আমি টেস্কোর হচ্ছে বেলজিয়াম বান সেটা খেয়েছি। সো আমার দেখে মনে হলো যে সেই টাইপের হতে পারে, কারণ টেস্কোর বেলজিয়াম বান আমার খুবই পছন্দ, তো এর জন্য এইটা আনলাম। আর এইটা হচ্ছে একটা সিনামনের অ্যান্ড রেজেন্স দেয়া একটা, এটাকে কি বলে নামটাও ভুলে গেছি, সেই রকম একটা এনেছি। এটা স্পেশালি আমি নাভিয়ার জন্য এনেছি, কারণ এটা খুবই সুইট হবে অ্যান্ড ওর খেতে ভালো লাগবে। আর এইটা একটা নর্মাল স্লাইস কেক, এখানে একটু <laughs> নাভিয়ার বটলের জন্যই হয়ে গেছে। সো সব মিলিয়ে আমাদের প্রায় 11 পাউন্ডের মতো পড়েছে। তো আজকে বাসায়, তাই একদম বেগেল শপ থেকে, ফ্রেশ বেকারি থেকে সবকিছু নিয়ে আসলাম। দেখি এখন ব্রেকফাস্ট করব।
আমাদেরকে বাসায় দিয়েই আজমি আসলে অজু করে আমার দেবরের সাথে জুম্মার নামাজ পড়তে চলে গেছে। আমি আর নাভি আসলে এখন ব্রেকফাস্ট করে নিব, আর আজমি জুম্মার নামাজ পড়ে এসে তারপরে আসলে ব্রেকফাস্ট করবে। আসলে শুক্রবারটা বন্ধের দিন হওয়াতে আমাদের রুটিনগুলো পুরাই চেঞ্জ হয়ে যায়, যেহেতু আমরা অনেক লেটে ঘুম থেকে উঠি। এই যে এইখানে আমার আর নাভিয়ার জন্য ব্রেকফাস্টের সব কিছু সাজিয়ে নিয়েছি।
ফ্রেশ একদম। ওদেরকে জিজ্ঞাসা করলাম যে আজকে সকালে কি বেক করেছো? বলে না, 2 ঘন্টা আগে। আমরা তো তাহলে আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুবই ফ্রেশ। ইভেন আমরা যখন গেলাম তখন তো ফ্রেশ ঢুকতেছে।
আর ওখানে গেলে ওটার যে স্মেলটা, মানে ওই বেকারির, মানে ওখানে তোমার এমনি হাংরি হয়ে যাবে তুমি।
হ্যাঁ সেটাই। ওকে,
অনেক মজা, অনেক মজা এগুলো।
হুম
একদম ফ্রেশ জিনিসের মজাই আলাদা।
হুম হুম।
ব্রেকফাস্ট শেষ হতে হতেই আমার মনে হলো যে তাড়াতাড়ি আমার রান্না বসিয়ে দিতে হবে, কারণ অনেক লেট হয়ে গেছে। তো আমি এদিকে ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর মুরগির মাংস রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি, আর মুরগির মাংস ধুয়ে তারপর আলু কেটে সব কিছু রান্নাতে বসিয়ে দিয়েছি, কারণ আজমি বলছিল একটু ভুনা খিচুড়ি করতে বৃষ্টির দিন বাসায় আছে, ও ভুনা খিচুড়ি খেতে খুবই পছন্দ করে। আর এখানে আমি করজেট কেটে নিচ্ছিলাম, কারণ মনে হচ্ছিল আলাদা একটা সবজি করব। পরে প্ল্যান চেঞ্জ করে মনে করলাম যে ডিম যেহেতু ভুনা করার জন্য সেদ্ধ করে নিয়েছি, তাই ভুনা না করে আজকে করজেট আর আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করি। তাতে যেটা হবে ডিমের কাজও হবে অ্যান্ড সবজির কাজও হবে। আমি আসলে প্রতিদিন ট্রাই করি বাসার মধ্যে ডিম, তারপরে চিকেন বা বিফ অর ফিশ কিছু একটা আইটেম রাখার জন্য, কারণ নাফিয়ার জন্য এগুলো খুবই দরকার। এই যে ভালো করে আমি মুরগির মাংস কষিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দিয়েছি, রান্না হয়েও গিয়েছে। আর নাভিয়ার জন্য একটু স্পাইস কম দেই, তার জন্য আসলে একটু হলুদ হলুদ দেখা যেতে পারে। যাই হোক, এই তো এখন আমি ভালো করে মশলার সাথে সব সবজিগুলোকে কষিয়ে আর আমি কাঁচামরিচ সাথে অ্যাড করে ডিমও দিয়ে দিয়েছি, ঝোলের পানিও দিয়ে দিয়েছি। হতে তো বেশিক্ষণ সময় লাগে না, এই দেশে আলু আর করজেট খুব অল্প সময় সেদ্ধ হয়ে যায়। আর কুচি করা ধনে পাতা দিয়ে দিলাম, কারণ একটু ধনে পাতার স্মেল খুবই ভালো লাগে। আমি এই রকম ঝোলই রাখবো। এই যে এখানে আমি আবার একটু মশলা কষিয়ে নিচ্ছি ভুনা খিচুড়ি রান্না করার জন্য। আসলে মুরগির মাংস, ডিম কারি অ্যান্ড ভুনা খিচুড়ি খুব অল্প সময় রান্না করে ফেলা যায়, লাইক হাফ অ্যান আওয়ারের মধ্যেই সব রান্না আসলে আমার শেষ হয়ে গেছে। এই যে সব রান্না হয়ে গেছে, এখানে আমি বক্সে করে একবারে বেড়ে ফেলেছি, কারণ যেহেতু কাজের জন্য আমাকে ফ্রিজে খাবার রাখতেই হয়। আমি যদি বক্সে করে রেখে দিই তাহলে বক্সের লিড দিয়ে আমার ইজিলি ক্লোজ করে রাখতে সুবিধা হয়, তার জন্য আমি একবারেই সব কিছু করি। এই তো সালাদ কেটে নিয়েছি।
তারপরে দেবরের বাসায় যাব এখন আমরা। সো ভাবলাম যে আমি যা রান্না করেছি শুক্রবার একটু দিয়ে আসি। সো ভুনা খিচুড়ি, মুরগির মাংস আর ডিম কারি। ডিম আসলে আমার দেবর খায় না, একমাত্র আমার জায়ের জন্যই ডিম দুইটা দিয়েছি। আর আমার দেবর যেহেতু চিকেন খায়, সো চিকেন। এখন আমরা ওদের বাসায় যাব, কারণ ওদের বাসায় একটু কাজ আছে। ও একটু সালাদও দিয়ে দিব।
Okay.
Hello.
Thank you. Thank you.
Bye.
<laughs> Say bye, Abba. Say bye.
Wow.
আমরা মাত্র রেডি হয়েছে আমার দেবর বাসায় যাওয়ার জন্য। হঠাৎ করে দেখলাম যে আমাদের ফ্ল্যাটে কিছু বাচ্চারা এসেছে চকলেট কালেক্ট করতে, কারণ আসলে ওই দিন হ্যালোউইন ছিল 31 নভেম্বর। আমার মনেই ছিল না। বাচ্চাদেরকে দেখে আর রাস্তাঘাটে এত বাচ্চা সেজেছে সেটা দেখে মনে পড়েছে ও আজকে তো হ্যালোউইন। তারপরে ওদেরকে দেখে নাভিয়াও এক্সাইটেড, সেও হবে।
Don't move.
Yay,
Don't move.
Now wave your arms around.
Navia.
Go ooh.
একটু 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 সরো না এগুলো।
ইয়ে ইয়ে।
Ooh, oh, I'm scared.
তাই তার চাচি এভাবে তাকে একটু রেডি করে সবাই মজা করছিল, ওর চাচা চাচি আজমি সবাই মজা করছিল।
Switzerland is nice.
আমার দেবরের বউ অনেক মজার কফি বানায়, আর ও খুব ভালো করেই জানে যে আমি কতটা পরিমাণ কফি পছন্দ করি, তাই সুন্দর করে আমাকে কফি বানিয়ে দিল। ওইখানে আড্ডা দিলাম সবাই মিলে অনেকক্ষণ, তারপরে কফি খেয়ে এখন বাসায় চলে যাচ্ছি। অ্যান্ড আমার দেবরের বাসা আর আমার বাসা আসলে একদম পাশাপাশি, আর ওদের পিছনে একটা ডোর দিয়ে আমার বাসার ভিতর দিয়ে গার্ডেন দিয়ে চলে আসা যায়, সেই দিক দিয়ে আমরা চলে আসলাম। আর যেহেতু হ্যালোউইন ছিল সেই দিন রাস্তাতে প্রচুর মানুষজন ছিল অ্যান্ড প্রচুর ফায়ারওয়ার্কসও হচ্ছিল। আর আমাদের বাসায় যেহেতু অনেক নেইবাররাই অনেক ইংলিশ, তাই তাদের ফ্ল্যাটগুলো অনেক সুন্দর করে সাজিয়েছে হ্যালোউইনের জন্য। আসলে October, November, December and January পুরাটাই ওদের পুরা ফেস্টিভ্যাল যায়। এই মান্থগুলো লন্ডন অনেক চেঞ্জ দেখা যায়।
তিনটা ড্রপ দিলাম।
তো আজমিকে দিয়ে ডিফিউজারটা একটু অন করাচ্ছিলাম, তো এখানে আজমি একটু পানিও অ্যাড করে নিয়েছে, অল্প জাস্ট 100 ml করে আমরা পানি অ্যাড করেছি, আর সাথে 2-3 ড্রপ একটু ফ্রেগনেন্স হওয়ার জন্য যে লিকুইডটা সেটাও দিয়ে নিল। এটা আমার খুবই ভালো লাগে। আর এই ডিফিউজারটা কালারটা কয়েকটা কালারের শেডের বিভিন্ন কালার হয়, আর এটা আমি করিডোরেই রেখেছি, যেহেতু আমার বাসায় আমি একটু নতুনভাবে চেঞ্জ করছি, নতুন এডিশন আনছি, আসলে নতুনভাবে সাজাচ্ছি।
আমি আসলে আস্তে আস্তে আমার বাসার কিছু জিনিস চেঞ্জ করছি। আসলে আমি যখন আম্মুর বাসায় ছিলাম আমি এতটাই অগোছালো ছিলাম, এতটাই অলস ছিলাম যে আম্মু সারাক্ষণ আমাকে বকাবকি করতো জাস্ট এইটার জন্যই যে আমি একদমই কাজ করি না, একদমই গোছানো না। কিন্তু এক একটা বয়সের সাথে সাথে মানুষের অনেক ধরনের চেঞ্জ হয়, আর সেই চেঞ্জের মধ্যে এখন আমি যেই চেঞ্জ ফিল করছি যে আমার বাসা গোছানো,
বাসা সাজানোর নেশা। তো আমার বাসায় ঢুকতে গেলেই সেই জায়গাটার মধ্যে আমি একটা নতুন শু বক্স রেখেছি, সেই শু বক্সের উপরে কিছু প্ল্যান্ট রেখেছি, কিছুটা আর্টিফিশিয়াল অ্যান্ড কয়েকটা একদম রিয়েল প্ল্যান্ট আছে। আর এই ডিফিউজারটা আমি রেখেছি, যেই ডিফিউজারটা খুবই সুন্দর। আর আমি যেটা ফিল করি, কারো বাসায় ঢুকলেই যদি সুন্দর একটা স্মেল আসে, সেই বাসার মানুষদের প্রতি আমার একটা গুড ধারণা হয়ে যায় যে না, এই বাসার মানুষজন খুবই শৌখিন টাইপের।
যাই হোক, তো এই তো আমি এই ডিফিউজারটা রেখেছি আমার বাসার চাবি রাখার জন্য, একটা ছোট্ট শোপিসের মতো রেখেছি, যেটার মধ্যে আমার আজমির সব ধরনের কিসগুলো রাখা হয়। আর ডিফিউজারটার মধ্যে যেহেতু লাইটের অপশন আছে, তাই অন্ধকারে এইটা দেখতে আরও বেশি সুন্দর দেখা যায়। তো এইটাই হচ্ছে আমার বাসার নতুন কর্নার, আমার পছন্দের কর্নার। তারপর আমার কিচেনেও ক্যান্ডেল জ্বালিয়ে নিলাম। আসলে আমি ক্যান্ডেলস খুবই পছন্দ করি, আর আমার বিভিন্ন রুমে বিভিন্ন টাইপের ক্যান্ডেলস আছে। তো ক্যান্ডেল জ্বালিয়ে হঠাৎ করে মনে হলো যে সকালবেলা যে ডাচ পাউন্ডের কেকটা এনেছি সেটা একটু ট্রাই করে দেখা যাক। ঘুমানোর আগে ইদানিং আমার কেন জানি একটু মিষ্টি খাওয়ার ক্রেভিং হয়, আমি জানি না। আগে আমি একদমই মিষ্টি পছন্দ করতাম না, বাট ইদানিং একটু ভালো লাগে। তো এই তো একটু স্লাইস করে নিলাম, বাট অসাধারণ, মাস্ট ট্রাই করার মতো একটা কেক। খুব বেশি সুইটও না, খুব বেশি মাথায় লাগে না, একদম পারফেক্ট।
তো আজকের দিনটা এইভাবেই গেল। এখন প্রায় রাত 8:30 বাজে, 9টার মধ্যে আমরা বেডে চলে যাব। সুন্দর একটা দিন কাটলো, সুন্দর একটা বন্ধের দিন কাটলো। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।